হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে কিছু আজকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসা হয়েছে। কত সালে ভারত শাসন আইনের অবসান ঘটে? উত্তরটি হলো উনিশশো পঁয়ত্রিশ সালে। দুই নম্বর প্রশ্নটি হলো, কোন রাষ্ট্রপতি দুইবার রাষ্ট্রপতি পদে নির্বাচিত হন? সঠিক উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো রাজেন্দ্র প্রসাদ দুইবার রাষ্ট্রপতি হন। তিন নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে হয়েছিলেন? সঠিক উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো প্রতিভা পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। চার নম্বর প্রশ্নটি হলো, কোন রাষ্ট্রপতি প্রথম ভারতরত্ন পান? উত্তরটি হলো রাজেন্দ্র প্রসাদ প্রথম ভারতরত্ন পান। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো জাকির হোসেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, প্রথম কে রাষ্ট্রপতি হওয়ার আগে ভারতরত্ন পান? উত্তরটি হলো রাধাকৃষ্ণন প্রথম রাষ্ট্রপতি হওয়ার আগে ভারতরত্ন পান। ছয় নম্বর প্রশ্নটি হলো, একমাত্র কোন রাষ্ট্রপতি যিনি পদ্মভূষণ ও ভারতরত্ন পেয়েছেন? সঠিক উত্তরটি জেনে থাকলে অবশ্যই উত্তরটি বলবে জাকির হোসেন একমাত্র রাষ্ট্রপতি যিনি পদ্মভূষণ ও ভারতরত্ন পেয়েছেন। সাত নম্বর প্রশ্নটি হলো, ভারতে জনগণের রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো এপিজে আব্দুল কালামকে জনগণের রাষ্ট্রপতি বলা হয়। আট নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম অবিবাহিত রাষ্ট্রপতি কে ছিলেন? অবশ্যই কমেন্ট করবে। উত্তরটি হলো এপিজে আব্দুল কালামকে প্রথম অবিবাহিত রাষ্ট্রপতি বলা হয়। নয় নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তরটি হলো প্রণব মুখোপাধ্যায়কে প্রথম বাঙালি রাষ্ট্রপতি বলা হয়। আজকের শেষ প্রশ্নটি হলো, কার্যকাল শেষ হওয়ার আগে রাষ্ট্রপতি কবার লোকসভা ভেঙে দিয়েছেন? সঠিক উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তরটি হলো পাঁচবার লোকসভা ভেঙে দিয়েছেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে।